আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আমার পুচি বিড়ালটা ঘুমের থেকে এখন উঠে নাই, এখন সকাল দশটা বাজে। ওর বাবা আজকে কাজে যাবে না দেখা ও ওর বাবার সাথে শুয়ে আছে। ও ওর বাবার ঠিক বুকের উপরে উঠে শুবে, নাইলে একবারে শরীরের লগে লাগিয়া শুয়ে থাকবে, পাশ দিয়ে শুয়ে থাকবে ও। মাশাল্লাহ, ও এমনই করে। আর ওর শরীরে যদি কাঁথা দেওয়া হয়, ও কি করে কাঁথা তল থেকে উঠতে আইসা পড়ে। অনেক সময় যদি ঘরে এসি ছাড়া হয় তারপরের মধ্যে ও ওরে ডাইকা রাখা যায় না, ও এমনই করে। আর এই তো এখন এখন হলো দু দুপুর। ও খাওয়া দাওয়া করার পরে আমরা একটু এখন ওর সাথে একটু খেলতেছি। দেখেন ও এটা দিয়ে প্লাস্টিকের লাঠিটা দিয়ে ও কেমনে খেলতেছে, অনেক দুষ্টামি করতেছে। আর ও মতি অনেক কামড় মারে জানেন, আপনারা আমার শর্ট ভিডিওতে দেখতে পারেন, ও মতি অনেক কামড় মারে, বাট ওরকম সিরিয়াস কামড় দেয় না, বাট কামড় মারে, ব্যথা পাই আমি। আর আমার গোসল করার টাইমে আছে না, ও বাহিরে থেকে অনেক চিৎকার পারে, তাই জন্য ওরে আমি নিয়েই গোসল করতে হয়। আমি ওর এই কমেটের উপরে বসে রাখি, তারপরে আমি গোসল করতে হয় আমার, না হলে অনেক কান্না করে, কান্না করতে করতে পাগল হয়ে যায়, দরজার সামনে বসেই থাকে। আর এই তো এখন বিকেল, যেহেতু আপনাদের ভাইয়া আজকে কাজে যায় নাই, ওরে আজকে সারাদিন সময় দিছে। এখন বিকেলে ঘুমের থেকে উঠে ওর বাবার কোলে উঠে এখন বৈশা বৈশা ও আদর আদর নিতেছে। এই তো। আর আপনাদের ভাইয়ার মতো ওরে অনেক বেশি আদর করে, অনেক বেশি ভালোবাসে। আর ওর জন্য সবাই দোয়া করবেন। ও মতো একটু খাওয়া দাওয়া করতে চায় না, সাততলাতে পড়ে যাওয়ার পরে একবারে শরীরটা কাহিল হয়ে গেছে গা, তো এখন কিচ্ছু খাইতে চায় না। আমার শাশুড়ি অনেক টেনশন করে ওরা নিয়ে, ও কোনো খাওয়ান দাওয়ান কিচ্ছু খাইতে চায় না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।